প্রতিবেশী বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ এবং এমনকি ভারতবর্ষ মিডিয়া, বিশেষ করে মিডিয়া অত্যন্ত সোচ্চার এবং তারা একেবারে আদা জল খেয়ে লেগে পড়েছেন যে সেখানে নাকি, অর্থাৎ বাংলাদেশে সংখ্যালঘু নয়, হিন্দু, হিন্দু শব্দটাই ব্যবহার করেছে, হিন্দুদের উপরে নাকি দারুণ অত্যাচার চলছে এবং সেখানে হিন্দুদের ঘরবাড়ি এমনকি ধর্মস্থানের উপরে আঘাত হানা হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে ইত্যাদি ইত্যাদি। এবং একই সঙ্গে সেখানকার একজন সন্ন্যাসী বলা হচ্ছে, ধর্মগুরু, তিনি নাকি, তার নাম চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার করা হয়েছে। সেটা অন্যায় নাকি, সেটা অন্যায্য এবং আজকের হাসিনা পরবর্তী গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আসা যে তত্ত্বাবধায়ক সরকার, সেটা নাকি একটা মৌলবাদী সরকার ইত্যাদি ইত্যাদি। যাই হোক, প্রতিবেশী বাংলাদেশ, ওপারে বাঙালি, আমরা পশ্চিম বাংলার বাঙালি, স্বাভাবিক আগ্রহ থেকে জানতে চেষ্টা করছিলাম আসলে সত্যটা কি। এপার বাংলার মিডিয়া, আসলে তো এরা গদি মিডিয়া, ব্রাহ্মণ্যবাদী মিডিয়া, সাম্প্রদায়িক মিডিয়া, বরাবরই একশো বছর ধরে যে মিডিয়া, প্রিন্ট মিডিয়া সাম্প্রদায়িক প্রচারণা এবং বিভেদ চালিয়েছে, তারা এখন ইলেকট্রনিক্স মিডিয়াতেও এসছে, সেখানেও একইভাবে প্রচারণা চালাচ্ছে। নাকি এর পেছনে সত্যি আছে? বিভিন্ন গুগল ঘেটে, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রকম ভিডিও দেখে এবং বাংলাদেশে থাকা আমার কিছু আত্মীয় পরিজন, বন্ধু, তাদের সঙ্গে লাগাতার বেশ কয়েকদিন কথা বলে যে সমস্ত তথ্যগুলো পেয়েছি তা আপনাদের সামনে, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আসলে বাংলাদেশে গত পাঁচই আগস্ট যে হাসিনা সরকারের পতন হয়েছে, হাসিনা সরকার বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং ভারতবর্ষ সহ পশ্চিম বাংলা সহ পৃথিবীর তাবড় গণতন্ত্রপ্রিয় মানুষ তারা স্বীকার করেছে শেখ হাসিনা সরকার একটি স্বৈর শাসন চালাচ্ছিল, অন্যায় এবং অবৈধভাবে সেখানে দীর্ঘ সময় ক্ষমতা দখল করে রেখেছিল। সেখানে সাধারণ মানুষের সমর্থন হাসিনা বা আওয়ামী লীগের পক্ষে ছিল না। সেই কারণে গণ অভ্যুত্থান প্রথমে কোটা বিরোধী আন্দোলন, পরবর্তীকালে সরকার বিরোধী আন্দোলনে পরিবর্তিত হয়। হাসিনা দেশ ছেড়ে পালায়। সাধারণ মানুষের একটা আবেগ আছে যে হাসিনাকে তারা দেশ ছাড়া করলো, যে হাসিনা প্রায় পনেরোশো মানুষ, প্রায় এক হাজার পাঁচশো জন মানুষকে খুন করলো মাত্র কয়েকদিনে, দশ পনেরো দিনের মধ্যে, যে প্রায় আপনার পঞ্চাশ হাজার মানুষকে কম বেশি আহত করেছেন, দেড়শোরও বেশি মানুষ চিরস্থায়ী পঙ্গুত্ব লাভ করেছে।
এবং এই ক বছর ধরে, প্রায় পনেরো বছর ধরে শেখ হাসিনা বহু মানুষকে, বহু আলেমকে, বহু ধর্মীয় যে বেত্তাদেরকে ফাঁসির কাঠে ঝুলিয়েছেন। বিরোধী রাজনৈতিক দলগুলোকে কাউকে দেশ ছাড়া করেছেন, কাউকে গুম করেছেন, কাউকে ফাঁসির কাঠে ঝুলিয়েছেন। সেই হাসিনা ভারতবর্ষ আশ্রয় নেওয়ায় সাধারণ মানুষের ক্ষোভ, ভারতবর্ষের প্রতি তাদের একটা বিরূপ মনোভাব তৈরি হয়েছে। কিন্তু তারপরে যেটা জানা যাচ্ছে যে সংখ্যালঘুদের ওপর কেন আক্রমণ বা অত্যাচার হবে, যেটা বারে বারেই আমার পরিজন, আত্মীয় বা বন্ধুরা দাবি করছে যে না, সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে, হচ্ছে, সেটা কাঙ্ক্ষিত নয়, সেটার প্রতিবাদযোগ্য, প্রতিবাদ হওয়া দরকার এবং বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। কিন্তু তারপরেও যেটা হচ্ছে, তাদের দাবি যে সেটা হচ্ছে সংখ্যালঘু, ওপারের সংখ্যালঘুরা উপরে যে অত্যাচার, সেটা আসলে সংখ্যালঘুদের বড় অংশ এই আওয়ামী লীগের সঙ্গে ছিল, আওয়ামী লীগ করত, আওয়ামী লীগের সরকারকে টিকিয়ে রাখায় তার একটা বড় ভূমিকা পালন করেছিল। ফলে তাদের হিন্দু পরিচয়ের কারণে তাদের উপর অত্যাচার বা জুলুম হচ্ছে তা নয়, আসলে আওয়ামী লীগ পরিচয়ের কারণে সেই সমস্ত ওপার বাংলার সংখ্যালঘুদের উপরে কিছু ক্ষেত্রে অন্যায় এবং অত্যাচার হচ্ছে। কিন্তু সেখানে এপার বাংলার মিডিয়া কায়দা করে, যেটা আজকে একটা ভিডিওতে দেখছিলাম বাংলাদেশ থেকে পাঠানো, একজন পুরোহিত, নবগ্রহ মন্দির চট্টগ্রামের, সেখানে বলছে না আমাদের মন্দির কিছু হয়নি, আমাদের মন্দিরের পেছনে আওয়ামী লীগের একটা অফিস ছিল, কিন্তু আমাদের মন্দিরের সামনে থেকে ছবিগুলো ভিডিওগুলো তোলা হয়েছে এমনভাবে যে আমাদের মন্দিরেই যেন আগুন লাগানো হয়েছে। আসলে আমাদের মন্দিরে কোনো রকম কিছু আক্রমণ হয়নি, অগ্নিসংযোগ হয়নি, সবটা হয়েছে আমাদের মন্দিরের বেশ কিছুটা দূরে পেছন দিকে থাকা আওয়ামী লীগের অফিসে। এইরকম তিলকে তাল করা এবং সত্যকে গোপন করা বা পুরনো ভিডিও বা অন্য কোথাকার ভিডিও বাংলাদেশের ভিডিও বলে বিভিন্ন মিডিয়া চালাচ্ছে বেশ কয়েক মাস ধরে, সেটা কিন্তু জানা যাচ্ছে। এবারে আসি এই চিন্ময় দাস, চিন্ময় কৃষ্ণ দাসের সম্পর্কে। কে এই চিন্ময় কৃষ্ণ দাস? এর আসল নাম চন্দন কুমার ধর। ধর এখন দাস হয়েছেন, চিন্ময় কৃষ্ণ দাস হয়েছেন। তিনি কি করেছিলেন, কেন তাকে অ্যারেস্ট করা হলো? তার বিরুদ্ধে অভিযোগ, বাংলাদেশ চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট মোড়ের যে স্বাধীনতা স্তম্ভ আছে সেখানে জাতীয় পতাকার অবমাননা করা হয়েছে। ছবিতে দেখা যাচ্ছে সেখানে বাংলাদেশের জাতীয় পতাকার নিচে রেখে ওপরে গেরুয়া ঝান্ডা তুলে দেওয়া হয়েছে, অর্থাৎ জাতীয় পতাকাকে চূড়ান্তভাবে অবমাননা করা হয়েছে। আরও উস্কানিমূলক বক্তব্য বিভিন্ন জায়গায়, সেখানে গত একত্রিশে অক্টোবর এই চিন্ময় কৃষ্ণ দাস ওরফে চন্দন কুমার ধরের বিরুদ্ধে সহ মোট উনিশ জনের বিরুদ্ধে একটি এফআইআর করে স্থানীয় বিএনপি নেতা। তার ভিত্তিতে গত পঁচিশে নভেম্বর বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে আন্তর্জাতিক যে বিমানবন্দর শাহজালাল বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং সেই গ্রেপ্তারের পরে ছাব্বিশে নভেম্বর পরদিনই তাকে আদালতে তোলা হয়। তার পক্ষে প্রায় একান্ন জন আইনজীবী সওয়াল করেন, কিন্তু আদালত সরকার পক্ষের এবং এই চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে আইনজীবীদের সওয়াল জবাব শেষে তাকে সাত দিনের জেল হেফাজতে পাঠায়। কিন্তু এই সওয়াল জবাবের পরে পরে যখন চিন্ময় কৃষ্ণ দাসকে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল, তখনই কিন্তু যে সরকারি আইনজীবী একজন মাত্র পঁয়ত্রিশ বছর বয়স সাইফুল ইসলাম, তাকে কিন্তু পিটিয়ে মারে অভিযোগ এই চিন্ময় কৃষ্ণ দাসের ভক্তরা বা তার সাকরেতরা তাকে পিটিয়ে মারে। তার জন্য আলাদা এফআইআর একত্রিশ জনের বিরুদ্ধে হয়েছে। কিন্তু অন্য কোনো ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সেখানে খুন হয়নি, তাদের উপরে অন্যায় অত্যাচার সেইভাবে হয়েছে সেটা কিন্তু আসছে না। একজন মুসলিম সরকারি আইনজীবী কিন্তু সেখানে খুন হয়েছে ওই চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর হওয়ার পরে পরে। কিন্তু ঠিক একই সময় কিন্তু ভারতবর্ষের উত্তরপ্রদেশের সম্বলে সেখানে একটি মসজিদকে কেন্দ্র করে পাঁচজনকে গুলি করে মেরে দেওয়া হয়েছে মুসলিমদেরকে। কিন্তু আজকের চিন্ময় কৃষ্ণ দাসের যে গ্রেপ্তারি তা নিয়ে এপার বাংলায় তোলপাড়। তাকে বারবার বলা হচ্ছে তিনি নাকি ইস্কনের নেতা, ইস্কনের সদস্য এবং এপার বাংলার ইস্কনের নাকি সহসভাপতি রাধারমন দাসকে প্রতিটা প্রায় প্রতিদিন পালা করে প্রতি মুহূর্তে দেখানো হচ্ছে তিনি সেই ইস্কনের সহসভাপতিকে, যে এই চিন্ময় কৃষ্ণ দাস নাকি ইস্কনের লোক। অথচ আমরা জানি এবং আমরা জেনেছি যে এই চিন্ময় কৃষ্ণ দাস ওরফে চন্দন কুমার ধরকে গত আটই নভেম্বর ইস্কনের পক্ষ থেকে তাকে ইস্কন থেকে বহিষ্কার করা হয়েছে এবং সমস্ত রকম দায়িত্ব থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। তারপরে কেন তিনি ইস্কনের নেতা? ইস্কন অর্থাৎ International Society for Krishna Consciousness, এই সংগঠনের নেতা বানানো হচ্ছে। এর মধ্যে কি অন্য কোনো ষড়যন্ত্র আছে?
কিন্তু সামগ্রিকভাবে তার এই চিন্ময় কৃষ্ণ দাসের তেসরা ডিসেম্বর তার শুনানি ছিল, কিন্তু তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায়নি। আগের দিনে একান্ন জন আইনজীবী, আজকের একজনও নেই। অভিযোগ করা হচ্ছে তার দুজন আইনজীবী নাকি তার উপরে অত্যাচার করা হয়েছে, মারধর করা হয়েছে, তাই কোনো আইনজীবী দাঁড়ায়নি। ফলে তার বিরুদ্ধে দেশদ্রোহের মতো মারাত্মক অভিযোগ, সেখানে একশো কুড়ির খ অর্থাৎ সেখানে ক্রিমিনাল কনস্পিরেসি, একশো চব্বিশের ক রাষ্ট্রদ্রোহ, একশো তিপ্পান্নর ক সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির পক্ষে বক্তব্য এবং আরও বিভিন্ন ধারায়, গুরুতর ধারা যেগুলো নন বেলেবেল, সেখানে জামিন সরাসরি দেওয়ার কোনো জায়গা নেই আদালতে সুমোটো, সেখানে তার পক্ষে কোনো আইনজীবী না থাকায় তার জামিন বাতিল করে রিজেক্ট করে তাকে জেলে পাঠানো হয়েছে। আগামী সেই জানুয়ারি মাসের দু তারিখে আবার তার জামিনের শুনানি হবে বলে আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে। কিন্তু এটা চিন্ময় দাসের গ্রেপ্তার, একটা ব্যক্তির গ্রেপ্তার, তাই নিয়ে এপার বাংলা ভারতবর্ষে এত তোলপাড় কেন? আর তোলপাড় কারা করছে? যা সেই সাম্প্রদায়িক শক্তি, যাদের বিরুদ্ধে সাম্প্রদায়িকতার অভিযোগ, বিভাজনের অভিযোগ, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর অভিযোগ, সেই আরএসএস, বিজেপি এবং বিভিন্ন উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলোর বিরুদ্ধে। তারা কি চাইছে? কেন তারা এরকম করছে? আসলে তারা যে অস্ত্রে আসামে লাভবান হয়েছে, উড়িষ্যাতে তারা ভালো ফল পেয়েছে, সেই অস্ত্রে শান দেওয়ার চেষ্টা করছে এই পশ্চিমবঙ্গে। বিভাজন, হিন্দু ভোটকে এককাট্টা করা, হিন্দু মুসলিম বিভাজন তৈরি করা, এটাই তাদের একমাত্র লক্ষ্য। সেই লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশের ইস্যুকে তারা হাতিয়ার করে আজকে শুভেন্দু অধিকারীরা আজকের কখনো দূতাবাসে যাচ্ছে, কখনো বাংলাদেশ সীমান্তে পেট্রোপোলে গিয়ে সেখানে গরম গরম বক্তৃতা দিচ্ছে। এর মধ্যে জানা যাচ্ছে যে ত্রিপুরায় যে উপদূতাবাস, সেখান থেকে বাংলাদেশ তাদের উপ যে দূতাবাসের কর্মীদেরকে সরিয়ে নিয়েছে এবং বাংলাদেশে তাদের যে ভারতবর্ষের যে রাষ্ট্রদূত তাকে ডেকে পাঠানো হয়েছে। ফলে দুই প্রতিবেশী দেশের মধ্যে একটা চূড়ান্ত টানাপোড়েন তৈরি হয়েছে। আমরা মনে করি এবং বিশ্বাস করি, বাংলাদেশে যদি কোনো সংখ্যালঘু হওয়ার কারণে বা ধর্মীয় কারণে কোনো মানুষের ওপর অন্যায় এবং অত্যাচার হয়, সেটা কখনোই কাম্য নয়। কারণ একজন মুসলমান হিসাবে, একজন ইসলামের অনুসারী হিসাবে কখনো বিধর্মী বা অন্য ধর্মীয় সম্প্রদায়ের কারণে বা পরিচয়ের জন্য তার উপর অত্যাচার করা যায় না। ইসলাম বলেছে, কোরআন পড়েছে, লা কুম দিন কুম অলিয়া দিন, তোমার ধর্ম তোমার বিশ্বাস তোমার কাছে, অন্যের ধর্ম অন্যের বিশ্বাস অন্যের কাছে। আরো বলেছে সূরা আল বাকারায়, লা লা ইকরা দিন। ধর্মে কোনো বাড়াবাড়ি, জবরদস্ত জবরদস্তির জায়গা নেই। ফলে সেখানে ধর্মীয় কারণে কারো উপর অত্যাচার করা যায় না। যদি কোনো মুসলমান করে, সে আসলে মুসলমান নয়, মুসলিম নামে সে অবমাননা করছে, ইসলাম ধর্মকে সে অবমাননা করছে। ঠিক একইভাবে এপার বাংলায় যে সাম্প্রদায়িক মেরুকরণ করার জন্য ওপার বাংলার একটা ঘটনা, ছোট্ট ঘটনাকে অনেক বড় করে দেখিয়ে বা অন্য রঙে রং লাগিয়ে আজকে যে বিভাজন এবং সাম্প্রদায়িক উত্তেজনা এবং একই সঙ্গে যে মিডিয়া, যে ভয়ঙ্করভাবে দুটো তিনটি মিডিয়া যেভাবে এক পেশে উস্কানিমূলক, সাম্প্রদায়িক, বিভেদমূলক, বিভাজনমূলক কথাবার্তা প্রচারণা লাগাতার চালিয়ে চলেছে, আমরাও তার নিন্দা করছি এবং আশা করছি এপার বাংলার সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির ক্ষেত্রে মিডিয়ার ভূমিকা এবং বিভিন্ন বিজেপি এবং উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলোর যে অন্যায় অপচেষ্টা তার বিরুদ্ধে রুখে দাঁড়াক। একইভাবে প্রতিবেশী বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার, সাধারণ আমজনতা এবং প্রতিটি ইসলাম ধর্মাবলম্বী মানুষের কাছে আমার অনুরোধ, ব্যক্তিগত অনুরোধ যে ধর্মীয় কারণে কারোর উপর অত্যাচার করা উচিত নয়। অন্যায়ভাবে কোনো মানুষের উপরে কোনো রকম অন্যায় অত্যাচার করা যায় না, সেটা ইসলাম বিরুদ্ধ, মানবতার বিরুদ্ধ। ফলে তো আপনারা সবাই আসুন, আমরা হিন্দু মুসলমান, আমরা বিভিন্ন রাজনৈতিক দলের পরিচয় এটাকে সরিয়ে রেখে আমরা সবার আগে মানুষ, সবার উপরে মানুষ সত্য, মানুষ হিসাবে আমরা সামনে আমাদের সেই মনুষ্যত্বের পরিচয় দিই এবং আমরা সমস্ত সাম্প্রদায়িক এবং বিভেদমূলক যে চেতনা, বোধ, কাজকর্ম সেগুলো থেকে আমাদেরকে মুক্ত করুন।